Welcome back to my channel Niladri lifestyle. সকলে কেমন আছেন? আশা করছি সকলে খুব সুস্থ আছেন ও ভালো আছেন। আর সকালবেলা থেকে ভিডিওটা তোমাদেরকে দেখাচ্ছি। সকালবেলা ঘুম থেকে উঠেই আমি সমস্ত ফুল তুলে রেখে দিই। তো আমার বাড়িতে এখন অনেকগুলো ফুল গাছ হয়ে গেছে, তো ফুলের অভাব আমার এখন আর হয় না পুজো দিতে গেলে। আগে সত্যি বলতে লোকের বাড়ি থেকে ফুল আনতে হতো, এর ওর বাড়ি থেকে, তো এখন আর কোনোভাবে কারোর বাড়ি থেকে ফুলের দরকার পড়ে না। তো আমার নিজের বাড়িতেই অনেক ফুল হয়। তো এখন বাজে সকাল 6টা, আর ছেলে আমার এখনও ঘুমোচ্ছে। তো ছেলে ঘুমোচ্ছে বলে আমি আমার কাজগুলো সমস্ত চটপট করে সেরে নেব না, তারপর তো ছেলেকে খাওয়ানো আছে, সমস্ত আরও কাজ থাকে। তো আমি প্রথমেই তো সমস্ত ঝাড়, যত কিছু ঝাড় দেওয়া আছে সমস্ত ঝাড় দিয়ে ফেলি। এ ঘর, রান্নাঘর, তারপরে মাটির ঘরটা আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছি। তো অনেক অনেক ভিডিওতেই আমার মাটির ঘরটা অনেকেই দেখেছো। তো সেই ঘরটা ঝাড় দেওয়া, আর উঠোন ঝাড় দেওয়া, বাইরে একটা গলি আছে সেই গলিটাকে ঝাড় দেওয়া, তো সমস্ত ঝাড় ফাট কমপ্লিট করে এবার আমি মোছামুছিতে লেগে পড়েছি। তো এই ঘরটাকে মুছে ও ফেলেছি। দেখো আমার সমস্ত ঘর মুছে আবার শুকিয়েও গেছে। তো সকালবেলা একটু ওয়েদারটা একটু মেঘলা ছিল, তো এখন আবার দেখছি রোদ উঠেছে, খুব ভালো। রোদ না উঠলে জামা কাপড় শুকানো খুব মুশকিল। তো আমি এখানে কাচাকাচি করে সমস্ত মেলে দিয়েছি। আর ওই ঘরটা দেখো আমার মোছা হয়ে গেছে, কিন্তু ঠাকুরের বাসনটা এখনও পর্যন্ত আমার মাজা হয়নি। তো সকালবেলার কাজ আমার সমস্ত কমপ্লিট। এবার আমার রান্নাঘরে ঢুকলাম, কারণ রান্নাঘরের কাজ আমি সকালে করি না, রাতের বেলায় সমস্ত কাজ সেরে রেখে দিই। আর রাতের বেলা করে রাখলে সকালবেলা আর রান্নাঘরের কাজ কিছু করতে হয় না, কিছুটা কাজ কমে যায়। কারণ সকালবেলা একটু কাজের পরিমাণটা একটু বেশিই থাকে, ঝাড় দেওয়া, ঘর মোছা, তো সেগুলো করতে করতে অনেকটা বেলা হয়ে যায়। নিজের খেতেও অনেক বেলা হয়, ছেলেরও বেলা হয়ে যায় খাওয়াতে। সেই জন্য আমি রাতের বেলা রান্নাঘরের কাজটা সেরে রেখে দিই। তো এখানে বাসনগুলো মেজে রেখেছিলাম, সেগুলো আমি তাকে সব গুছিয়ে রেখে দিচ্ছি। আর সকালবেলা আমার চাও খাওয়া এখনও হয়নি। তো ফ্রিজ থেকে মাছটাকে বার করে রেখে দিলাম, কারণ এর বরফ কাটতে একটু সময় লাগবে, সেজন্য আগে থেকেই বার করে রেখে দিলাম। তো আমি কাল রাতে তড়কা করেছিলাম, তো সেই তড়কাটা আমি রাতের বেলা ফ্রিজে ভরিনি, যেহেতু গরম ছিল। আর যা পরিমাণ তড়কা হয়েছে তাতে করে আমার 2-3 বার খাওয়া হয়ে যাবে। তো সকালে মুড়ি দিয়ে তড়কাটা খাওয়া হয়ে যাবে, তার আগে চা বিস্কুট খাবো। তো ছেলের জন্য আগে দুধটা গরম করব, তারপর আমার জন্য খাবার তৈরি করব।
এখানে দেখো ফ্রিজে আমি কাঠি ভাজা ভরে রেখেছি। অনেকে ভাববে হয়তো ফ্রিজের মধ্যে কাঠি ভাজা, তারপরে তোমার পাউরুটি, কিন্তু সত্যি বলছি ফ্রিজের মধ্যে পাউরুটি কাঠি ভাজা তোমরা ভরে দেখো সত্যি ভালো থাকে। আর কাঠি ভাজা তোমার মানে নরম হয়ে যায় না, ফ্রিজে রেখে দিলে মচমচে থাকে। তো এখানে আমি সকালবেলা চা আর তো পাউরুটি দিয়ে বাটার দিয়ে খাবো। আর কালকে আমি অনলাইন থেকে কিছু মুদিখানা কিনেছিলাম, তো পাঁপড়, নকুলদানা আর কর্নফ্লেক্স, ফিনাইল, এই সমস্ত জিনিস আমার কেনা হয়েছিল। তো আমি বেশিরভাগ এখন অনলাইন থেকেই জিনিস কিনি। সকালবেলা উঠে আমার বাসি কাপড় ছাড়ার পর আমি আবার চুলটাও আঁচড়ে নিই, কারণ সারা রাতে চুলটা ঘুমানোর পর না বড্ড জট পড়ে যায়, সেই জন্য চুলটাকে সকালবেলা আঁচড়ে নিই। সারাদিনে সেভাবে আর সময় হয় না চুলের প্রতি যত্ন করা, তাই সকালবেলায় চুলটাকে আঁচড়ে নিই। আর চুল দেখো কী পরিমাণে চুল উঠছে, চুল যখনই আঁচড়াচ্ছি মাথা থেকে একবারে কত করে চুল উঠে যাচ্ছে। এখন অনেকেরই বলছে, আমি অনেকেই জিজ্ঞেস করেছি এইভাবে চুল কার কার উঠছে, তো অনেকেই বলছে যে তাদের সবারই প্রায় এরকমই চুল উঠছে। আর আমি না গুঁড়ো সিঁদুর পরতে পারি না অ্যালার্জির জন্য, সেই জন্য আমি লিকুইডটা পরি। এদিকে আমার ঠোঁটের মধ্যে আবার জ্বর ঠুটো হয়েছে। তো দেখো এবার আমার ছেলেকে ঘুম থেকে তুলবো। ছেলে দেখো ঘুমোচ্ছে, এবার মশারিটা খুলে নিই, কারণ আগের দিন রাতে না মশারিটা নিয়ে শুয়েছিলাম, কারণ দুদিন ধরে এত বৃষ্টি হচ্ছিল আর পোকামাকড়ের ভয়তেই মশারিটা টানিয়ে শুয়েছিলাম। ছেলের এখন দেখো চোখ থেকে ঘুম ছাড়ছে না, তবু উঠে বসে পড়ছে। তো ছেলেকে একটুখানি ঘুম থেকে তুলে তাকে আবার আদর করতে হয়, তো আদর করব, তারপর তার সাথে একটু গল্প করতে হবে বসে। দেখো মুখটা কেমন করছে। তো আজকের ভিডিও আমি এই পর্যন্তই তোমাদের দেখালাম, আরও কিছু অংশ তোমাদেরকে পরে দেখাবো।